আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া। 2 দিন যাবৎ দেখছি যে আমাদের গরুর প্রচুর অ্যালার্জি সমস্যা হচ্ছে। গরুর পুরো শরীর ফুটি ফুটি হয়েছে এবং বেশ কিছু জায়গায় ঘা হয়েছে। এজন্য আমরা ফার্মেসিতে গিয়ে তাদের পরামর্শ অনুযায়ী আমরা দুটি ওষুধ নিয়ে এসেছি। একটি হচ্ছে আস্টাভেট। বিভিন্ন রোগের কারণে এই ওষুধ দিতে হয় গরুকে, যেমন অ্যালার্জি, শরীরের বিভিন্ন স্থানে চুলকানো, চর্মরোগ, ত্বকের প্রদাহ, চামড়ার নিচে পানি জমে থাকা, বিষাক্ত পোকামাকড়ের কামড়, তীব্র আলোর কারণে চামড়ার প্রদাহ, এরকম আরও অনেক রোগের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। তার সাথে আমরা আরেকটি ওষুধ নিয়ে এসেছি, ভার্মিক। এই ওষুধটি গরুর অনেক উপকারে আসে। এটি গরুর গোল কৃমি, গরুর কাঁধে ঘা তৈরিকারক কৃমি। আমরা ভার্মিক যে ওষুধটি আছে সেই ওষুধটি গরুর চামড়ার নিচে 4 মিলি পরিমাণ দিয়ে দেব, যেহেতু এটি প্রতি 50 কেজি ওজনের জন্য 1 মিলি। আর আস্টাভেট যে ওষুধটি আছে সেটি 10 মিলি মাংসপেশিতে দিতে হয়। যদিও গরুকে ইনজেকশন দেওয়ার পূর্ব কোনো অভিজ্ঞতা আমার নেই, জীবনের প্রথম আজকে গরুকে আমি ইনজেকশন দিচ্ছি। চামড়ার নিচে যে ইনজেকশনটা দিতে হয় সেটি দেওয়া খুব কঠিন। আপনারা যারা আমার মতো নতুন গরুকে প্রথম প্রথম ইনজেকশন দিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনজেকশনের মাথা যে সুইয়ের মাথায় যে ক্যাপটি পরানো থাকে সেই ক্যাপটি পরিমাণ মতো কেটে নেবেন, যাতে করে অল্প একটু সুই বাহিরে থাকে, তাহলে মাংসপেশিতে ঢোকার কোনো ভয় থাকে না। আমাদের চামড়ার নিচে ইনজেকশন দিতে সমস্যা হয় নাই, তবে মাংসপেশিতে ইনজেকশন দিতে একটু সমস্যা হয়েছে। আর প্রথম প্রথম এরকম হওয়াটা স্বাভাবিক। আপনাদের যাদের গরুর এরকম অ্যালার্জি সমস্যা আছে তারা অবশ্যই নিজেরাই চেষ্টা করবেন গরুকে সুস্থ করার। এই দুইটি ইনজেকশন দেওয়ার জন্য যদি আমি কোনো ডাক্তারকে বারুইপুর নিয়ে আসতাম তাহলে তারা অবশ্যই 300 থেকে 400 টাকা নিয়ে যেত। আর আমাদের এই ওষুধের খরচাও খুব কম পড়েছে। খামার শুরু করতে হলে আসলে এরকম টুকটাক চিকিৎসাপাতি নিজেকেও জানতে হবে বা শিখতে হবে, সব ডাক্তারের উপর নির্ভর করলে হবে না। আর আমরা জানি যে আমাদের গ্রাম অঞ্চলে আশেপাশে যে ডাক্তারগুলো থাকে তারাও এরকম দু একটি ডাক্তারের সাথে ঘুরে ফিরে শিখেছে, তাদেরও কোনো বড় ডিগ্রি নাই বা কোনো বেশি পড়াশোনাও থাকে না। সেই সুবাদে নিজেদেরও কিছু জানা দরকার। এই ছোটোখাটো অসুস্থতার চিকিৎসা যদি নিজেরাই জানি সেক্ষেত্রে অনেক টাকা সেভ হবে খামারের জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।